এই সম্পদ কি কাজে লাগানো যাবে? সিলেটের পাহাড়ি জনপদ, চারদিকে সবুজে ঘেরা নিস্তব্ধতা। তামাবিল জাফলং মহাসড়কের পাশ দিয়ে বয়ে যাচ্ছে শ্রমিক ট্রাকের কোলাহল, পাহাড়ের কোল ঘেঁষে শান্তভাবে বয়ে চলা নদীর শব্দ। এমন সময় হঠাৎ যেন পৃথিবীর বুকে ফেটে উঠল এক অদৃশ্য আগুনের স্রোত। গভীর থেকে বেরিয়ে এলো কালো কাঁচা তেল, ক্রুড oil. এক মুহূর্তে গোটা জনপদ কেঁপে উঠল। সিলেটের বাঘের সড়ক এলাকায় গ্যাস খুঁজতে গিয়ে আবিষ্কার হয়ে গেল তেলের খনি, যেন ইতিহাস আবার নতুন করে লেখা শুরু করলো। ৩৭ বছর পর ১৯৮৬ সালের হরিপুরের পর বাংলাদেশ আবার পেল নিজস্ব তেলের সন্ধান। প্রশ্ন একটাই, এ কি বাংলাদেশের ভাগ্য বদলানোর সূচনা, নাকি হরিপুরের মতো আরেকটি অপূর্ণ স্বপ্ন? ১৯৮৬ সাল সিলেটের হরিপুরে তেলের সন্ধান পেয়ে পুরো জাতি উচ্ছ্বাসিত হয়েছিল। সে সময় বিশ্বাস করা হচ্ছিল বাংলাদেশ অবশেষে তেলের দেশে পরিণত হতে চলেছে। কিন্তু খুব দ্রুত স্বপ্ন ভেঙে যায়। মাত্র ৮ বছরের মধ্যে ৫,০৫,০০০ ব্যারেল উত্তোলনের পর খনি ফুরিয়ে যায়। অকালেই শেষ হয় সম্ভাবনার গল্প। এই দীর্ঘ বিরতির পর আবারও যখন সিলেটের বুকে ফেটে উঠল তেলের স্তর, তখন তা শুধুই প্রযুক্তিগত অর্জন নয়, এক প্রকার মনস্তাত্ত্বিক বিজয়, হতাশার ইতিহাসে নতুন আশার আলো। ২০২৩ সালের ১০ December Sylhet gas field limited এর ১০ নম্বর কূপে গ্যাস অনুসন্ধান চলছিল। গোয়াইনঘাট উপজেলার বাঘের সড়ক এলাকায় ১৫০০ মিটার গভীরে পৌঁছানোর পর হঠাৎ বেরিয়ে আসে কালো তরল। ড্রিল স্ট্রিম টেস্ট নিশ্চিত করে এটি কাঁচা তেল। প্রতি ঘন্টায় ৩৫ ব্যারেল, দিনে আনুমানিক ৮০০ ব্যারেল। বিশেষজ্ঞদের হিসেব অনুযায়ী এখান থেকে উত্তোলন সম্ভব প্রায় ৬ কোটি ব্যারেল, যার আর্থিক মূল্য প্রায় ৭,০০০ কোটি টাকা। পাশাপাশি পাওয়া যাবে অন্তত ৪,০৩০ কোটি ঘনফুট গ্যাস, যার দাম দাঁড়াতে পারে ৮,০০০ কোটি টাকার বেশি। অপ্রত্যাশিতভাবে পাওয়া এই আবিষ্কার কেবল প্রযুক্তিগত বিষয় নয়, দেশের জ্বালানি মানচিত্রের নতুন ইতিহাস। স্থানীয়রা কেউ কেউ বলছেন, আমাদের মাটির নিচে এত কিছু ছিল, আমরা জানতামই না। বাংলাদেশের বার্ষিক তেলের চাহিদা প্রায় ৭২ লাখ টন, তার প্রায় সবটাই আমদানি করতে হয়। বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় চাপ আসে এখান থেকে। এই প্রেক্ষাপটে প্রতিদিনের ৮০০ ব্যারেল উৎপাদন নগণ্য মনে হতে পারে, কিন্তু এর প্রতি মূল্য অনেক বেশি। বছরে প্রায় ৩ লাখ ব্যারেল তেল উৎপাদন করা গেলে কয়েকশো কোটি টাকা সাশ্রয় সম্ভব। একই সঙ্গে বার্তা যাবে বাংলাদেশের মাটিতেও তেল আছে, সঠিক বিনিয়োগ ও প্রযুক্তি প্রয়োগ করলে আত্মনির্ভরশীল হওয়া অসম্ভব নয়। একজন অর্থনীতিবিদ ডক্টর রাশিদুল ইসলাম মন্তব্য করেছেন, এটি হয়তো আমাদের চাপ কমাবে অল্প পরিমাণে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো আমরা মানসিকভাবে আত্মবিশ্বাসী হব যে বাংলাদেশের তেলের সম্ভাবনা বাস্তব। যদি এই আবিষ্কার আরও অনুসন্ধানের পথ খুলে দেয়, তাহলে আগামী এক দশকে আরও কয়েকটি ছোট খনি আবিষ্কৃত হতে পারে। ছোট ছোট আবিষ্কার একসাথে বড় রূপ নিতে পারে, কিন্তু রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। হরিপুরের ব্যর্থতা যেন নতুন করে না ঘটে, সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশ্বব্যাপী এমন উদাহরণ আছে, নাইজেরিয়া কিংবা ভেনেজুয়েলার ছোট ছোট আবিষ্কার পরে বড় রূপ নিয়েছিল। বাংলাদেশ কি সেই পথেই হাঁটবে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক বদরুল ইমাম বলেন, সিলেট অঞ্চলে তেলের স্তর সাধারণত ছোট হয়, তাই হরিপুরের মতো ভুল করা যাবে না। তিনি মনে করিয়ে দেন, প্রাকৃতিকভাবে যতদিন চাপ ছিল হরিপুরে তেল উঠেছিল, চাপ কমে গেলে আর তোলা হয়নি। অথচ ইন্ডাকশন ওয়েল প্রযুক্তি ব্যবহার করা হলে খনি আরও টিকত। তাহলে এবার কি হবে? বাফেক্স সক্ষমতা রাখে, তবে এর জন্য সময়, অত্যাধুনিক যন্ত্রপাতি, বৈদেশিক সহযোগিতা এবং বড় অঙ্কের বিনিয়োগ দরকার। বিশেষজ্ঞদের মতে, প্রযুক্তির সঠিক ব্যবহার না হলে এই নতুন খনি হরিপুরের মতো অকালে নিঃশেষ হয়ে যেতে পারে। বিদেশি জ্বালানি গবেষকরা বলছেন, আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া বাংলাদেশ একা দীর্ঘমেয়াদে এই প্রকল্প টিকিয়ে রাখতে পারবে না। ২০২৪ সালের ফেব্রুয়ারি একনেক বৈঠকে অনুমোদন দেওয়া হয় নতুন প্রকল্পকে। নাম সিলেট ১২ নম্বর কূপ তেলকূপ খনন। বাজেট ধরা হয় ১২,৫৩২ কোটি টাকা। সরকারি অর্থায়ন ৪,৯০৭ কোটি, ঋণ সহায়তা ৭,৩২৮ কোটি এবং বাস্তবায়ন সংস্থার নিজস্ব তহবিল ১১৬ কোটি। এখানে প্রশ্ন জাগে, এত বিপুল অর্থ আসবে কোথা থেকে? আন্তর্জাতিক ঋণ সংস্থা নাকি রাষ্ট্রীয় কোষাগার? অর্থনীতিবিদদের মতে, তেলের স্তর যত ছোট হবে, ঝুঁকিও তত বাড়বে। বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে হলে দরকার স্বচ্ছতা, দক্ষতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা। স্থানীয় ব্যবসায়ী হাসান আলী বলেন, আমরা চাই এই প্রকল্পের স্বচ্ছতা থাকুক, যেন রাজনীতি না ঢোকে, না হলে স্বপ্ন ভেঙে যাবে। বাংলাদেশের জ্বালানি খাত সবসময় ভূ রাজনৈতিক খেলার অংশ। সিলেটের এই নতুন আবিষ্কারও তার বাইরে নয়। ভারত সবসময় চায় বাংলাদেশকে জ্বালানি আমদানিতে নির্ভরশীল রাখতে। অন্যদিকে চীন চেষ্টা করছে বিনিয়োগ বাড়ানোর। যুক্তরাষ্ট্র তেলের আবিষ্কারকে কূটনৈতিক হাতিয়ার হিসেবেও ব্যবহার করতে পারে। প্রশ্ন হলো, এই খনিকে ঘিরে নতুন ভূ রাজনৈতিক সংঘাত কি তৈরি হবে? ভারতের প্রভাবশালী মহল কি বাধা দেবে, নাকি চীনের সহযোগিতায় বাংলাদেশ সাহসী পদক্ষেপ নেবে? পশ্চিমা ব্লক কি চাপ সৃষ্টি করবে, যেমনটা তারা সবসময় করে? সিলেটের তেল এখন শুধু অর্থনীতির বিষয় নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির দাবা চাল। সিলেটের মানুষ আনন্দিত, তাদের মনে হচ্ছে এই তেল দেশের ভাগ্য বদলাবে, কিন্তু ভেতরে ভেতরে তারা শঙ্কিত। তেলের খনি মানেই ভূগর্ভের যুদ্ধ নয়, মাটির উপরে নতুন সংঘাতের সম্ভাবনা। রাতে সিলেট পাহাড়ের গা বেয়ে নেমে আসা কুয়াশা, দূরে জোনাকির ক্ষীণ আলো আর নতুন খনির চৌহদ্দিতে শ্রমিকদের চোখে ক্লান্তি, অথচ ভেতরে জন্ম নিচ্ছে নতুন স্বপ্ন। কর্মকর্তারা কাগজের সংখ্যা করছেন আর গ্রামের বয়স্করা মসজিদের আঙিনায় বসে ফিসফিস করে বলছেন, এই মাটি আমাদের, তেলও আমাদের। যেন আবার হরিপুরের মতো ব্যর্থতা না হয়। এক শিশুর কৌতূহলী চোখ খনির দিকে তাকিয়ে আছে। সে বোঝে না তেল কি, তবে জানে এই আলো তার ভবিষ্যতের আশা। মায়ের কণ্ঠে প্রার্থনা, আল্লাহ, এই তেল যেন আমাদের দেশের মঙ্গল আনে। তবু অন্ধকার আড়ালে লুকিয়ে আছে কে যেন বাতাসে ফিসফিস করে, এই তেল কার, বাংলাদেশের নাকি বাইরের কারো? প্রশ্নের উত্তর নেই। সিলেটের রাত নিঃশব্দে দাঁড়িয়ে থাকে এক দ্বিধার মোড়ে। একদিকে স্বপ্নের আলো, অন্যদিকে অজানা শঙ্কা।
মানুষের চোখে আশা, অথচ হৃদয়ে ভয়। পতাকা দুলছে, শিশুর হাসি ভেসে আসছে, তবু বাতাসে জমে আছে প্রশ্ন, এই আবিষ্কার কি সত্যিই বদলে দেবে বাংলাদেশের ভাগ্য, নাকি ইতিহাস আবারও লিখবে হতাশার গল্প? প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এনটিভি নিউজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।